মাদ্রাসায় খেলায় প্রতিযোগিতা চলতেছে, তাদের খেলা চলতেছে। এখন চলতেছে দৌড় প্রতিযোগিতা। এখন বাচ্চাদের 100 মিটার দৌড় প্রতিযোগিতা চলতেছে। তোরাবগঞ্জ দারুল কোরআন মডেল দাখিল মাদ্রাসা। এখন ছোটদের দৌড় প্রতিযোগিতা 100 মিটার। ছোটদের দৌড় প্রতিযোগিতা 100 মিটার।
মাশাআল্লাহ, তানভীর। তানভীর, আবিদ, তাহসিন, এই তিনজন।
প্রথম পর্ব শেষ, প্রথম পর্ব শেষ। আমাদের বাচ্চাদের, ছোট বাচ্চাদের 100 মিটার দৌড় প্রতিযোগিতা শেষ। এখন মেয়েদের দৌড় প্রতিযোগিতা আরম্ভ হবে। এখন মেয়েরা দৌড় প্রতিযোগিতা দিবে। এরা হচ্ছে আমাদের মাদ্রাসার ছাত্রী।
হ্যাঁ, আমাদের এবারের প্রতিযোগী বন্ধুরা দৌড় প্রতিযোগিতার জন্য প্রস্তুত। এই শুনেন, আমার দিকে তাকান, যখন প্রস্তুত বলবো তখন সবাই এভাবে করবেন।
এদের কি 100 মিটার না 200 মিটার?
200 মিটার, 200 মিটার।
যাই আবার আইতে হইব।
ওইখানে যারা আছে তাদের হাতের মধ্যে
এদের হচ্ছে 200 মিটার দৌড় প্রতিযোগিতা। দৌড় প্রতিযোগিতা এদের 200 মিটার। আমাদের মাদ্রাসার ছাত্রীরা।
Ready, ready.
Ready? সবাই নিরো, নিরো।
ওদিকে, ওদিকে, সামনের দিকে, সামনের দিকে, সবাই সামনের দিকে খান।
তাসনিম।
এই বাইশে রে, মাইশা রে, এ ঋতু, মাইশার তাইয়া। এরপর ঋতু। ও, ডাবল। ডাবল চলতে আছে। ওয়ান।
আইশা, আইশা, আইশা তাহিয়া। মাইশাবাদ। আমাদের মাদ্রাসায় খেলাধুলা চলতেছে। দারুল কোরআন মডেল দাখিল মাদ্রাসা, বাচ্চাদের খেলাধুলা চলতেছে। সবাই আমাদের মাদ্রাসার ছাত্রছাত্রীরা, আমাদের মাদ্রাসার শিক্ষক, এরা হচ্ছে আমাদের মাদ্রাসার সিনিয়র শিক্ষক।
আমি কিছু বলি, এই আপনার ইউটিউব লাইভে কিছু বলি, ঠিক আছে।
এখন আমাদের মাদ্রাসা থেকে, আমাদের মাদ্রাসা হচ্ছে একজন সিনিয়র শিক্ষক কিছু কথা বলবে।
হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে আমাদের জনাব ইউসুফ ভাই, আমাদের অত্যন্ত মহাব্বতের, আমাদের মাদ্রাসা শিক্ষক, ওনার একটা ইউটিউব চ্যানেল, আমরা সবাই এটাকে সাবস্ক্রাইব, লাইক সবকিছু দিয়ে পাশে থাকবো ইনশাল্লাহ। আমাদের এই চ্যানেল থেকে আবার প্রতিনিয়ত ভিডিও আসবে ইনশাল্লাহ, প্রতিদিন আমরা দেখবো এটা। ধন্যবাদ। এটা দেন, এটা।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওটি শেয়ার করে দিন, লাইক দিয়ে পাশে থাকুন।
মাহের আসে না? মাহের কই?
আমাদের মাদ্রাসার ভবন নিয়ে আগামীতে ভিডিও আসবে। সবাই আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে, লাইক করে, শেয়ার করে পাশে থাকুন। মেয়েরা দাঁড়াইছে কা, মেয়েরা দাঁড়াইছে কা না বাড়ি। এখন আবার বাচ্চাদের, ছোট বাচ্চাদের দৌড় প্রতিযোগিতা চলতেছে।
বড়রা কই?
মাছ খেললে দুই হয়েছে কেন? দুই নিয়ে হয়েছে।
দালে বলা তো হুরা থেকে তো।
ওই তো, তো। এখন চলতেছে মোরগের লড়াই। এখন মোরগের লড়াই খেলাধুলা হবে। দেখা যাক কে পারে শেষ পর্যন্ত টিকে থাকতে।
এক মিনিট, যে যেখানে দাঁড়াও, টানাটানি করিও না। হাত ছাড়ো।
সবাই নিজ নিজ জায়গা থেকে এক এক করে পিছিয়ে নামো। আরো পিছিয়ে যাও, আবার আস্তে করে যাও। সবাই নিজ নিজ জায়গা পিছিয়ে যাও, আরো যাও, আরো যাও, হ্যাঁ আরো যাও। গোল হয়ে সবাই একত্রে যাইতে হবে যেন গোল হয়। আরো যাও, রেডি। প্রতি এই খেলার কথা কালকে কিন্তু একবার শিখিয়ে দিচ্ছি, এখন আবার বলতাম না। কেউ কাউকে হাতে দিয়ে মারতে পারবেন না। এটা মারার কৌশল হচ্ছে এই বাড়া দিয়ে, কি দিয়ে? এই বাড়া দিয়ে, বাড়া দিয়ে কি করবেন? এমনি ঘুরাই দিবেন, কি এমনি ঘুরাই দিবেন, এক গুত্তির লাগে পড়ে যাবে, ঠিক আছে? আবার অত জোরে জোরে মারতে যেত না, আমি জোরে করে হাতে হেঁটে উড়ে গেছে আর নড়ে গেছে। এই যে রেডি? তাহলে মার খেলার জন্য প্রস্তুত। 1 2 3।
এখন চলতেছে মুরগের লড়াই খেলা। এ সাইমবাদ, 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 এ ফারুক বাদ, ফারুক বাদ, হাত ছাড়ি দিলে বাদ। এ ফারুক বাদ, হাত ছাড়ি দিলে বাদ। এখন চলতেছে মুরগের লড়াই, দেখা যাক শেষ পর্যন্ত কে লড়াই করে টিকতে পারে।
লাগে না
এই
বড় লাগে, হ্যাঁ হ্যাঁ বড় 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 মুরগি, বড় মুরগি লাগছে। হ্যাঁ হ্যাঁ, আর মাত্র চারজন।
চলতেছে মুরগের লড়াই,
আস্তে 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 আস্তে, হয়রান হন দেখবেন, আস্তে আস্তে
চলতেছে মুরগের লড়াই।
আস্তে আস্তে। হ্যাঁ, এখান থেকে,
ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হবে, এখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড ধরা হবে চারজন থেকে। দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকতে পারে, দেখা যাক কে লড়াই করে টিকে টিকে থাকতে পারে। চলতেছে মুরগের লড়াই।
হ্যাঁ এখন থেকে তৃতীয় স্থান তারা হবে।
হ্যাঁ, ফার্স্ট সেকেন্ড থার্ড, এখন ফার্স্ট সেকেন্ড থার্ড, এই যে থার্ড, 3 নাম্বার হয়ে গেছে, 3 নাম্বার পেয়ে গেছি আমরা, থার্ড পেয়ে গেছি।
হ্যাঁ, লাগে না।
First second, first second, দেখা যাক কে ফার্স্ট হতে পারে, দেখা যাক শেষ পর্যন্ত কে ফার্স্ট হতে পারে। ফার্স্ট আমরা পেয়ে গেছি, এক পাইছি। মুরগের লড়াই খেলা শেষ পর্যন্ত শেষ হয়ে গেছে।
এই দ্বিতীয় গ্রুপ আসো, দ্বিতীয় গ্রুপ আসো, মেজো গ্রুপ, মেজো গ্রুপ, মেজো গ্রুপ হাত ধরো, মেজো গ্রুপ লাগে কিন্তু দিয়ে।